যে নিচের ভগ্নাংশগুলোর জন্য তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখি। তাহলে এখন দেখো, আমি শিখাইছি তোমাদেরকে সমতুল ভগ্নাংশ কীভাবে বের করতে হয়। তাহলে 2/3 আছে, তাহলে উপরে দুইয়ের সাথে 2 গুণ করলে 4 হয় এবং নিচেও 3 গুণ করলে 6 হয়। অর্থাৎ নিয়মটা হলো উপরে এবং নিচে একই সংখ্যা গুণ করতে হবে। যেমন 3-এর 2 এর সমতুল ভগ্নাংশ পেতে হলে আমাদের কি করতে হবে? উপরে এবং নিচে একই সংখ্যা গুণ করতে হবে। তাহলে 2 দোকানে 4, 3 দোকানে 6। আবার দেখো 2/3, এটার সাথে আমরা কি করব? 2/3, উপরে হচ্ছে 3 গুণ দিব, নিচেও 3 গুণ, তাহলে 3 দোকানে 6, 3 তিরিকে 9, তাহলে 4/6 একটা, আর একটা হচ্ছে 6/9। তাহলে আরেকটা যদি চিন্তা করি তাহলে কি হবে? আরেকটা ধরেন 4 গুণ করি 4 দোকানে, তাহলে কত হচ্ছে? উপরে 8, 4 দিয়ে নিচে গুণ করলে 12, শেষ। তাহলে 5-এর যদি বের করি তাহলে 5-এর সাথে 2 গুণ দিলে 10, 5-এর 6-এর সাথে 2 গুণ দিলে 12, 5-এর সাথে 3 গুণ দিলে 15, 5-এর সাথে 6 গুণ, 3-এর সাথে 6 গুণ দিলে 18। এবার 5-এর সাথে 4 গুণ দিলে 20 এবং 6-এর সাথে 3 গুণ দিলে, সরি, 5-এর সাথে 4 গুণ দিলে, যেমন এখানে আমরা 4 গুণ দিলে কি 20 পাচ্ছি, একই রকম এখানেও 4 গুণ দিতে হবে, তাহলে 24 হবে। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপরে এবং নিচে একই সংখ্যা গুণ করলেই সমতুল ভগ্নাংশ পাওয়া যায়।